এইবার কিন্তু আগে থেকে বাচ্চার দাম বলতে ব্রয়লার বাচ্চার দাম অনেকটা কমছে। এটা খামারি ভাইদের জন্য একটা সুখবর। তবে এটা সুখবর দিয়ে লাভ নাই, কারণ পাশাপাশি রেডি মুরগির দামও এখন অনেকটা কম দাম বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা রাখছি ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। আজকে সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির পাইকারি বাজার দাম কেমন যাচ্ছে বা কত দাম বিক্রি হবে, পাশাপাশি মুরগির অন্যান্য বাচ্চার দাম এবং ব্রয়লার বাচ্চার দামের পাইকারি বাজার দাম আজকের বাজারে কেমন যাচ্ছে সেটাই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। এই জন্য ভিডিও শুরুতে ভিডিওতে লাইক দিয়ে আজকের ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার অনুরোধ রইল, কেননা আপনি যদি টানটানি করতে যান হয়তোবা অনেক ক্ষেত্রে আপনার জন্য কিছু তথ্য মিস হয়ে যেতে পারে। অনেকেই বলেন এখনো কিছু কিছু জায়গায় বেশি টাকায় বিক্রি হচ্ছে, আপনারা কমেন্ট করে জানাবেন, লোকেশনটা নাম জানাবেন, আপনার জেলার নাম জানাবেন, তারপর আমরা অ্যাকুরেটলি বলতে পারবো অ্যাকচুয়ালি কত টাকায় বিক্রি হচ্ছে। কেননা পাইকারি বাজার থেকে যে রেটটা দেওয়া হয় সেই রেট থেকে তো বাড়তি বেচার কোনো ওয়ে নেই। সো কমে দিতে পারে আপনাকে, সেটা যাতে কোনো প্রতারিত না হন সেটা অবশ্যই আমাদেরকে ভিডিওতে কমেন্ট করবেন। যদি কেউ প্রতারিত হয়ে থাকেন আমরা সেটা নিয়ে অবশ্যই প্রতিবাদ করব। সো আপনারা সেটা আমাদেরকে ক্লিয়ার করে জানাতে হবে। তো মাশাআল্লাহ অনেকটা কমেছে ব্রয়লার বাচ্চার দাম, যেটা এতদিন নাগালের বাইরে ছিল, এখন বাচ্চার দাম কম আছে। সো প্রথম আমরা অন্যান্য বাচ্চার দামটা জানিয়ে দেব, তারপর হচ্ছে আজকে আজকে অন্যান্য বাচ্চার দামটা জানানোর আগে চেষ্টা করছি আপনাদেরকে ব্রয়লার বাচ্চার দামটা জানিয়ে দেওয়ার জন্য। আজকে কিন্তু ব্রয়লার বাচ্চার দাম পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যে, ধরেন কোম্পানি অনুযায়ী দুই টাকা চার টাকা এদিক সেদিক এই গ্রেড বাচ্চার দাম। সো গায়ের রেট দেখে নেবেন, কারণ এখান থেকে অনেকে আরেকটু বাড়তি নিতে চায়, এই ধরনের প্রতারণার শিকার হইয়েন না। আর পাশাপাশি হচ্ছে আমি আরো একটা কথা বলি, সেটা হচ্ছে মুরগির দাম। মুরগির দাম ভাই অনেক কম, কারণ একশো পঁয়ত্রিশ থেকে একশো পঁয়তাল্লিশ আটচল্লিশ টাকায়, তাও সেগুলা হচ্ছে আপনার একদম ভালো সাইজ, যেটা পাইকারি বাজারে অনেকে খুচরা রেটটা এটার সাথে মিলাচ্ছেন, খুচরা রেট মিলাবেন না। সো মুরগির দামও অনেকটা কম, যেটা খামারি ভাইদের জন্য একটা খারাপ খবর বলা যায়। কারণ যে মুরগিটা এখন বিক্রি করবে একজন খামারি, এই মুরগিটার বাচ্চায় কেনা আশি নব্বই টাকা একশো টাকা করে। সো বুঝতেই পারতেছেন এটা হচ্ছে ঘটনা। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।